আপনি যদি একটি সস্তা ও পোর্টেবল ইউএসবি ফ্যান খুঁজেন তাহলে প্রশ্ন আসতে পারে, এটা কি আদৌ ভালো কাজ করে? চলুন দেখে নিই আমার বাস্তব অভিজ্ঞতা, ভালো মন্দ এবং সব কিছু। এটার বক্সে আছে একটি কনভার্টার, একটি মোটর আর একটি পাখা। ফ্যানটি সফট প্লাস্টিকের তৈরি। এই ছোট ফ্যান হালকা ও সহজেই বহনযোগ্য। ইউএসবি পাওয়ার সোর্স দিয়ে চলে, অর্থাৎ আপনি ল্যাপটপ, চার্জার বা পাওয়ার ব্যাংকের সংযোগ দিয়ে চালাতে পারবেন। ডেস্কে ব্যবহার অথবা বাইরে নিয়ে যাওয়ার জন্য দারুণ। শান্ত বাতাস, খুব বেশি শক্তিশালী নয়, কিন্তু ছোট জায়গার জন্য উপযুক্ত। তেমন বিরক্তিকর আওয়াজ নেই, শব্দ মোটামুটি কমই। অতি হালকা, সহজে বহন করা যায়, ব্যাগে রাখা যায়। খুব বেশি শক্তিশালী নয়, বড় ফ্যানের মতন ঠান্ডা পাওয়া যাবে না। পাওয়ার সোর্স লাগবে, মানে আপনাকে পাওয়ার ব্যাংক বা চার্জার সঙ্গে রাখতে হবে। যদিও এটা সফট প্লাস্টিকের তৈরি, তবে বারবার বাঁকালে ভেঙে যেতে পারে। তাহলে এখন সারাংশ হলো এটা কেনার উপযুক্ত কিনা। বাহাত্তর টাকায় এটা একটা মজার দরকারি গ্যাজেট, ছোট জায়গার জন্য ভালো, কিন্তু যদি জোরালো ঠান্ডা বাতাস চান তাহলে এই ফ্যান যথেষ্ট নয়। আপনি যদি ব্যবহার করে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা কমেন্টে জানান। আপনি যদি এই রিভিউ উপভোগ করেন তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আপনি যদি আরও বাজেট গ্যাজেটের রিভিউ চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।